রে বাবা, হয়েই তো গেছে রে। হ্যাঁ,
নমস্কার।
নমস্কার, আজকে ঠাকুমা নাতনি মিলে চলে আসছি একটা নতুন রান্না দেখাবো বলে। তাই আজকে আমার নাতনি রান্না করবে, সঙ্গে থাকবো আমি। আর নাতনি রান্না করবে মানে নতুন কিছু আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, অবশ্যই আপনারা নতুন কিছু দেখতে পাবেন। আজকে দশ পনেরো মিনিটে করা যায় এমন একটা আপনাদের খাবার দেখাবো। এটা হচ্ছে veg pulao আপনাদের বানিয়ে দেখাবো, সেটাও প্রেসার কুকারে। কিভাবে খুবই কম সময়ের মধ্যে আপনারা যে কোনো বড়দের টিফিন বানিয়ে দিতে পারবেন, বা আপনারা নিজেদের যদি কোনো সময় রান্না করতে ইচ্ছা না করে তাহলে আপনারা খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা বানিয়ে খেতে পারবেন বাড়িতে। তো দেখুন আমি রান্নাটা কিভাবে করি। এই বাটিটা দেখুন, এই বাটি ছোট বাটি দু বাটি চাল আমি এখন ঢেলে নেব। এই যে চালটা, এই চালটা হচ্ছে বাসমতি চাল। দেখুন চালগুলো বেশ লম্বা লম্বা আছে। তো এই চালটা এখন আমি ধুয়ে নেব। দেখুন এটা বাসমতি চাল নিয়েছি। এই চালটা কিন্তু খুব লম্বা লম্বা হয় আর এই চালের ভাতটাও খুব সুন্দর হয়। তো এই চালটা এখন আমি ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চালটা আমি ভিজিয়ে রাখবো মোটামুটি আধা ঘন্টার জন্য। এই রান্নাটা করার জন্য আমি ক্যাপসিকামগুলো একটু ডুমো ডুমো করে কেটে নেব।
অনেক বেলা হয়ে গেছে তো, তাই দুজনে মিলেই কেটে নিচ্ছি। এই দেখুন, গাজরটা যখন কাটবেন না, এরকম ডুমো ডুমো করে আপনারা কেটে নেবেন। আর বাকি ঘষে দেবো।
দেখুন ক্যাপসিকামগুলো এরকম ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব।
রসুনগুলো আমি ছুলে নিয়েছি।
এই বিনসগুলো আমি একটু বেঁকিয়ে বেঁকিয়ে কেটে নেব।
এই পনিরটা আমি কেটে নিচ্ছি, এতটা পনির লাগবে না, তো এই জন্য আমি এতটা রেখে দিয়ে বাকি এইটুকুনি কেটে নেব। এই রান্নাটা করার জন্য আমি পনিরগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
সবজিগুলো একটু ধুয়ে নিচ্ছি। এক দিদিভাই আমি চশমা পরি না বলে বকা দিয়েছে, তো এই যে আমি চশমা চোখে দিয়েছি, আর আমি খুলবো না, আমি কথা দিলাম।
উনুনটা ঠাকুমা ধরিয়ে দিয়েছে, আমি এখন প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি। এখন তেলটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি এখন ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
দারুণ রান্না কিন্তু, আপনারা কোথাও যাবেন না, আমার নাতনি রান্না করতে, বাচ্চা মানুষ, আপনারা দেখুন।
পেঁয়াজটা দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতর আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
চালের জল থাকবে,
আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে সমস্ত সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আলুর টুকরোগুলো আমি দিয়ে দেবো।
আমি লাগবো।
ও ঠাকুমা একটু জল দাও তো। এই রান্নাটা কিন্তু খুবই সহজ। এই রান্নাটা যদি সমস্ত কিছু কাটাকুটি থাকে, ধোয়া যদি থাকে চাল, তাহলে কিন্তু করতে মাত্র দশ পনেরো মিনিট লাগে, একদম কিন্তু বেশি সময় লাগে না। এখন এর মধ্যে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। যারা যারা ফরেন কান্ট্রিতে থাকেন তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। আপনারা যদি ইন্ডিয়ান লেডিস কালেকশন নিয়ে কাজ করতে চান তাহলে আপনাদের আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। লেডিস অল আইটেমস হোলসেল রেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের কাছে sari, lehenga, one piece, two piece, three piece সমস্ত কালেকশন কিন্তু আপনারা পাবেন। তো আপনারা ঝটপট যারা ফরেন কান্ট্রিতে থাকেন তারা অবশ্যই কল করে নিন। আমাদের স্টাফ বা আমরা হলেও আপনাদের রিপ্লাই অবশ্যই করে দেবো। গাজরটা আর আলুটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে ক্যাপসিকাম কুচি আর বিনসটা দিয়ে দেবো। বিনসটা এখন আমি দিয়ে দিচ্ছি।
আপনারা তো pulao অনেক রকম অনেকে করে খান, তাহলে আমার নাতনি যেভাবে করছে না, এরকম আপনারা করে খেয়ে দেখুন, ভালো লাগবে। ও কিন্তু মাঝে মাঝে অনেক কিছু তৈরি করে খায়, বিস্কুট রে, এই রে সেই রে, সাবুর পাঁপড়, অনেক অনেক জিনিস ও করে করে খায় ঘরে। হ্যাঁ, আপনারা খালি দেখুন ও কিভাবে করে, ও অনেক রান্না জানে।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আমি। এখন এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়িটা দিয়ে দেবো। এখন এর মধ্যে লঙ্কা কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি, এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে যেই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতোই চালটা এখন দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটু গরম মশলার গুঁড়ি এর ভেতর দিয়ে দিচ্ছি। ঠাকুমা চিনিটা একটু দাও না। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে যেই বাটি মেপে আমি চাল দিয়েছি ওই বাটি মেপে আমি চার বাটি জল দেবো, কারণ দু বাটি চাল নিয়েছি এই জন্য চার বাটি জল দেবো। এটা দু বাটি দিলাম, এটা তিন বাটি জল, আর এটা লাস্ট বাটি চার বাটি জল। এই পনিরটা এখন জলটা ঢেলে দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। জলটা ঢালার পর আপনারা পনিরটা দেবেন, না হলে কিন্তু পনিরটা ভেঙে যেতে পারে। এই প্রেসার কুকারের ঢাকনাটা এখন আমি আটকে নিচ্ছি। দুটো সিটি আমি মেরে নেব। আপনারা যখন এটা সিটিতে বসাবেন তখন কিন্তু মাত্র দুটোই সিটি দেবেন, না হলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে আর অতিরিক্ত কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এটা দুটো সিটি পড়বে, একটা সিটি পড়লো আর একটা সিটি পড়লেই নামিয়ে দেবো।
এইবার আমি নামিয়ে দিচ্ছি।
এই যে প্রেসার কুকারের ভাপটা এখন বেরোবে, তারপরে কিন্তু আমরা এই ঢাকনাটা খুলবো।
দশ মিনিট হয়ে গেছে, এইবার আমি খুলে নিচ্ছি।
দেখো তো কেমন হয়েছে,
দেখি দাঁড়া, ওরে বাবা হয়েই তো গেছে রে। এই দেখ কি সুন্দর হয়েছে, দেখেছিস?
চালগুলো লম্বা লম্বা হয়েছে ঠাকুমা,
হুম হুম, নে তুই করেছিস, একটু খেয়ে দেখ।
দাও দেখি।
হ্যাঁ দেখ কি ভালো হয়েছে, দেখেছিস?
দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে। আমার নাতনি পাকা রাঁধুনি।
এটা কিন্তু এখন গরম হয়েছে, দেখুন গরম অবস্থাতেও কতটা ঝরঝরে হয়েছে এটা। কিন্তু এটা যদি ঠান্ডা হয়ে যায় একদম ঝরঝরে হয়ে যাবে। এখন গরম দেখুন চারিদিক দিয়ে ধোয়া উঠছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। এটা ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে।
এই রান্নাটা আপনারা অবশ্যই রান্না করে খাবেন। তবে আজকে আমার রান্না, এই রান্নাটা আপনারা যখন খাবেন তখন একটু ঠান্ডা করে খাবেন, দেখবেন ঝরঝরা হয়ে যাবে। ওর খিদা পেয়েছে, ওই জন্য খেয়ে নিচ্ছে। তাহলে আজ আসি, টাটা।